নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আছি কলকাতা চলন্তিকার প্রিমিয়ারে। কাদের কাদের পেলাম এখানে, চলুন দেখে নি এক ঝলক।
তো আজকে সেই দিন, কলকাতাবাসী কি বলছে বঙ্গাইকে?
হ্যাঁ, কলকাতাবাসী আমার না এখন রিলিজ করার পর এখনো বুঝতে পারছি না যে কি হবে বা কতটা ভালো লাগছে। এখন আমি এলাম সাউথ সিটি মল থেকে এবং সেখানে হাউসফুল ছিল, সেখানে সবাই তো খুব ভালো বললো। কয়েকটা শো হোক, তারপর বুঝতে পারবো মোটামুটি যে কলকাতা কতটা চাইছে। এমনিতে তো খুব ভালোবাসে এবং মানে মোবাইলে, ল্যাপটপে, কম্পিউটার, এবার সিলভার স্ক্রিনে, বড় স্ক্রিনে কতটা ভালোবাসে দেখা যাক।
আজকে কে কে এসেছে প্রিমিয়ারে?
আজকে এসছে আমার বন্ধুরা সমস্ত, নীল এসছে, মাধব এসছে, অন্তরা এসছে, দুর্লভ এসছে, আমার চারটে বন্ধু।
মা বাবা?
মা বাবা অ্যাকচুয়ালি ধুবুলিয়া থাকে এবং বাবার একটা খুব অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো একটু কিছুদিন আগে, তাই খুব একটা বেরোতে পারছে না, আমার শরীরটা খুব একটা ভালো নয়, নাহলে আসতো। কালকে আমি বলেছি যে কৃষ্ণনগরে, আমাদের কৃষ্ণনগরে হোম টাউনে ওখানেও সিনেমাটা চলছে, তো কালকে আপাতত হয়তো শোটা দেখে নেবে।
আর সবশেষে দর্শকদের কি বলবে কলকাতাবাসী?
এটাই বলবো যে আমার এই মুহূর্তে খুব একটা প্রচলিত শব্দ এটা যে বাংলা সিনেমা পাশে দাঁড়ান, বাংলা সিনেমা পাশে শুয়ে পড়ুন, বাংলা সিনেমা পাশে ঘুমোন। তো আমার মনে হয় এটা বলতে হচ্ছে তো এই কারণেই, কারণ আমরা ভালো কন্টেন্ট হয়তো বানাতে পারছি না বা ভালো মার্কেটিং করতে পারছি না, কিছু একটা তো আমাদেরই দোষ আছে বা ইন্ডাস্ট্রি সিনেমার মধ্যে কোনো ফল্ট আছে। কারণ কেন কেউ সিনেমা দেখতে যাবে না, এটা তো আমাদের জন্য দয়া করার জন্য মানুষ সিনেমা দেখে না, নিজের ভালো লাগার জন্য সিনেমা দেখে। তো আমার মনে হয় তোমাদের যদি ট্রেলারটা ভালো লাগে, kolkata chalantika গানগুলো ভালো লাগে, সেই সুযোগটা দাও। আমার মনে হয় ওই ওটিটিতে আসবে যখন তখন দেখবো, এই অপেক্ষাটা করে সিনেমাটা দেখা হয় না। আমার মনে হয় ভালো কন্টেন্টও সেই কারণে আসছে না। তো তোমাদের যদি ভালো লাগে, আমি বলছি না যে আমি আছি, পাবেলদা বানিয়েছে, সৌরভদা আছে বলে তোমার আসতে হবে। তোমার যদি ট্রেলারটা ভালো লাগে, গানটা ভালো লাগে, গানগুলো ভালো লাগে, টিজার ভালো লাগলে অবশ্যই আসো, একটা সুযোগ দাও। যদি ভালো লাগে গিয়ে লেখো যে ভালো লেগেছে, যাতে আরো কয়েকজন দেখে এবং ভালো কন্টেন্ট আরো কাজ হয়। কারণ আমার মনে হয় খুব ভালো কন্টেন্টের সিনেমা, সেই কারণেই করা আর কি বেসিক্যালি।
ভীষণ ভালো লাগছে, এটাই ভালো লাগছে যে সোশ্যাল মিডিয়া স্টাররা এখন মানে সব যে আমাদের কলকাতার পরিচালকরা আছে তাদেরকে কাজ করছে ছবিতে, জিলামদিও আছে, কিরণ আছে অবভিয়াসলি। তো আশা করি খুব ভালো কাজ করেছে। এবং পাবেলদা তো অবশ্যই, পাবেলদা একটা অন্য ধরনের জনরার ছবি করে এবং সেটা নিয়েও এক্সাইটেড। কলকাতা নিয়ে গল্প, কলকাতা মানে ইমোশন আমাদের বাঙালিদের কাছে, প্রত্যেকের কাছে যারা আউট অফ কলকাতা বাংলায় থাকে অবশ্যই। তো সেই হিসাবে আমি নামটা শুনেও এক্সাইটেড। পাবেলদা ছবি, এত স্টার্স আছে, জিলামদি, কিরণ, দিতিপ্রিয়া, সৌরভ দাস স্পেশালি, এতগুলো আমার কি বলবো X X X X X নিয়ে ছবিগুলো আছে।
তো ভীষণ এক্সাইটেড, ছবিটা আশা করি ভালো হবে। দর্শকদের বলছি প্লিজ তোমরা টিকিট কেটে সবাই চলে আসো, স্পেশালি যারা ইউটিউবার ইউটিউব করছো আমাদের মতো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকো। মানে দেখো এটা কিরণের ছবি মানে প্রত্যেকটা যারা ইউটিউব করছো বা সোশ্যাল মিডিয়া স্টার, যারা হয়তো ইন্ডাস্ট্রি থেকে আলাদা এই রকম কানেকশন ছাড়াই নিজের কিছু দমে কাজ করেছে, সেই সাপোর্টের জন্য প্লিজ তোমরা সবাই দেখতে এসো kolkata chalantika।
না, আমার খুব এক্সপেকটেশন আছে মেনলি পাভেলের জন্য এবং আহ, যারা আহ, প্রত্যেকে যারা আর্টিস্ট যারা প্লে করছে, যাদেরকে কাস্ট করা হয়েছে, সবাই আমার খুব কাছে, সবাই খুব প্রিয়। এবং মেইনলি পাভেল আমি জানি যে ওর স্টোরি টেলিং একটু অন্যরকম হয় এবং অন্যরকম কনসেপ্টও ভাবে, আহ, সেটাকে অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা করে। তো এইটা যে কনসেপ্টটা ও নিয়ে ভেবেছে আমার, আর প্লাস পাভেল যেহেতু আমি তো পাভেলকে অনেকটা চিনি, ও কীরকম ধরনের ভাবে, কারণ ম্যাক্সিমাম টাইম আমরা বাড়িতে বসে আড্ডা মারি, কনসেপ্ট নিয়ে আলোচনা করি, তো আমি জানি ওর ভাবনাটা কীরকম। তো কোথাও না কোথাও আমি জানি ও এইটাকে কোন লেভেলে নিয়ে যেতে পারে বা কিভাবে গল্পটা বলতে পারে, কোথাও আমার একটা আন্দাজ আছে বলে আমি আরো বেশি এক্সাইটেড এই ছবিটা দেখার জন্য।
দেখো, আহ, পাভেলে তো সবসময় একটা ইউনিক কনসেপ্ট থাকে, তো এটাও তাই। আর ও আমাদের বাড়িতে যখন আসে, ও আমাদের বাড়িতে এসে আমাদের সামনেই আহ, প্রচুর হসপিটাল আছে, তো ওইগুলো দেখে দেখে ও বি- বিভিন্ন কনসেপ্ট বার করে, যেগুলো সব কিন্তু আহ, মানে ভীষণভাবে বাঙালি আনাটাকে ধরে রাখা এরকম আর কি। তো এক্সপেকটেশন আমাদের খুবই আছে। আর এইটা তো মানে এটা সত্যি কথা বলতে এটা এটা কিন্তু সত্য ঘটনা, কারণ এটা সত্য ঘটনা ঘটেছিল। আমি কিছুক্ষণ আগেই বললাম যে আমি কালিম্পং থেকে ফিরছিলাম, তখন আমার সাথে অঙ্কুশও ছিল, আমার মা ছিল, বিক্রম ছিল। আমি তখন আমার সিরিয়ালে শুটিং করে ফিরছিলাম, তার কিছু মিনিট পরেই আমি শুনছি যে এরকম ভেঙে পড়েছে। তো এটা যে আমাদের সাথেও ঘটতে পারতো, মানে ঘটনাটা খুব মর্মান্তিক ছিল, সেটাকে সিনেমায় তুলে ধরা এটা বড় ব্যাপার। আর আম, খবর পাচ্ছি যে ওর আহ, এখন সাউথ সিটি হাউসফুল হয়েছে। এটা আমাদের সকলের জন্য ভালো, মানে খুব ভালো হোক, আমি এটাই চাইবো।
আনন্দ যে কোনো director এর কাছে তার একটা মানে প্রি রিলিজ ডে শো, তাও ফার্স্ট ডে ফার্স্ট শো, R that too housefull is big matter. তো সেটাই আনন্দের খবর যে প্রথম শোটা হাউসফুল গেছে। তো এবারই বাকিটা দেখার, এবার কাল থেকে আসল লড়াই। যদি মানুষ পাশে দাঁড়ায়, মানুষের ছবি ভালো লাগে, তাহলে যা হওয়ার হবে। না না না, এমন হিমশিম এর থেকেও বড় ছবি আমি করেছি আগে, তো অসুবিধা কিছু হয়নি, বরঞ্চ ভালো লাগা। যত বেটার এক্সপিরিয়েন্স actor হয় বা নতুনরা হয়, নতুনরা বেশি মনোযোগ দেয়, বেশি সময় দেয়, আর এক্সপিরিয়েন্সের আলাদাই দাম। সবটা নিয়েই খুব একটা ব্যালেন্স কাস্ট আমার। আমি তো সুরসুরি দিতে ভালোবাসি এবং বাঙালির ইমোশনকে আরো বেশি সুরসুরি দিতে ভালোবাসি। তো যদি আমার সুরসুরিটা বাঙালি ঠিকঠাক হয়, বাঙালি আরাম পায়, তাহলে সে সিনেমা হলে গিয়ে আরাম পাবে, তার চোখ তার কান সে ছবিটা দেখবে। তাতে তো সুরসুরি তো খারাপ জিনিস না।
দুঃখ, হ্যাঁ, সরকারি কোনো হল পাইনি, নন্দন পাইনি, রাধা স্টুডিও পাইনি, নজরুল তীর্থ পাইনি, স্টার থিয়েটার পাইনি। কেন পাইনি জিজ্ঞেস করো না, উত্তর নেই কোনো, পাইনি। মাল্টিপ্লেক্সেও খুব কম শোই পেয়েছি, একটা একটা করে অড টাইমে। কিন্তু সেই শোগুলোও যদি ভরে যায়, মানুষ ছবিটা দেখতে আগ্রহ দেখায়, তাহলে রেজাল্ট অন্যরকম হবে।
ভীষণ ভাল লাগছে, এই যে সামনে এতগুলো মাইক্রোফোন, এতগুলো মিডিয়া, মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা এক্সাইটেড। আর আমাদেরকে মানুষ প্রথম থেকে, মানে যখন থেকে আমরা প্রমোশন শুরু করেছিলাম তখন থেকে এত ভালোবাসছে। আজকে এত উপচে পড়া ভিড়, যে কটা শো হয়েছে সব কটা হাউসফুল, সো হ্যাপি। আমার আমার একদম দৃঢ় বিশ্বাস কলকাতা চলন্তিকা সব হলে প্রচুর শো পাবে, because এটা হতেই হবে। মানুষের খুব ভালো, মানুষের ভালোবাসা আমরা অলরেডি পাচ্ছি, আরো পাবো। মানুষ কি পাবে? মানুষ সবার সবার প্রথম কলকাতাকে দেখতে পাবে নতুন ভাবে, মানে নতুন ভাবে ইন the sense কলকাতাকে দেখতে হবে, হ্যাঁ পাভেলদার চোখে দেখতে পাবে, তারপর পাভেলদার ডিরেকশন, তারপরে এত ফাটিয়ে অ্যাক্টিং করেছে সব অ্যাক্টাররা, সাথে আমি, ওকে না জোকস অ্যাপার্ট, দর্শকদের বলবো ওটাই বলবো, প্লিজ সবাই কলকাতা চলন্তিকা দেখুন, আর আপনাদের যদি ভালো লাগে প্লিজ সবাইকে বলুন দেখার জন্য।
আজকে সেই দিন কতটা এক্সাইটেড?
প্রচন্ড এক্সাইটেড, খুব ভালো লাগলো যে পুজোর আগে আগে kolkata chalantika রিলিজ করেছে এবং রেসপন্স ভালো ছবির, এবং রেসপন্স ভালো হবে আমি এই কারণে বুঝতে পেরেছি যে কালকে আমি একটা প্রমোশন করছিলাম রাস্তায় দাঁড়িয়ে, তখনই মানুষের যেরকম আবেগ দেখছিলাম এবং সেটা নিয়ে যে পরিমাণ তোলপাড় হয়েছে কলকাতা শহরে, আমি কিন্তু একটাই প্রমোশন করার সুযোগ পেয়েছি, আমি টাইম দিতে পারিনি। দুদিন আমি একদিন একটা মলে গিয়েছিলাম আর কালকে জেনারেলি আমি অনেক দিন করে প্রমোশন করি, এখন আমার সময় নেই বলে করতে পারিনি। সেই রেসপন্সে আমি বুঝেছিলাম যে এই এই ছবিটা আমাদের কলকাতার মানুষকে এবং ইউথকে খুব টাচ করবে।
আমরা ট্রেলারে দেখেছি যে দেবী দিও কিন্তু অপরাজিতার মতো প্রাণ খুলে হাসে, নিজে কতটা রিলেট করতে পেরেছে?
আসলে আমাদের সবার মধ্যেই একটা দেবীদি আছে, আমাদের সবার মধ্যেই একটা দেবীদি আছে, আমরা সবাই প্রাণ খুলে হাসতে চাই, কেউ পারি কেউ পারি না, যারা পারে তারা লাকি। আমি যেরকম আমি আমি মনে করি আমি লতা মঙ্গেশকরের মতো গান গাই, সেটা মনে মনে, আসলে তো গাইতে পারি না, হ্যাঁ যদি গাইতে পারতাম খুব ভালো হতো। সেই রকম সব মানুষের মনে খুব জোরে জোরে হাসে, কিন্তু হয়তো সেটা প্রকাশ করতে পারে না। যেরকম আমার হাজবেন্ড, সেও আমার মতো হাসতে চায় কিন্তু পারে না, কিন্তু আমি পারি। যারা পারে তারা লাকি।
কলকাতা চলন্তিকা অলরেডি হাউসফুল যাচ্ছে, সাউথ সিটি মলেও হাউসফুল।
ও ফিঙ্গার ক্রস।
খুব ভালো লাগছে এবং আগামী তিন দিনের জন্য আমরা অপেক্ষা করে আছি। আমরা শো কম পেয়েছি, আমরা শো কম পেয়েছি। এই আগামী তিন দিন যদি সত্যি হাউসফুল করে, এবং আমি মানুষের কাছে হাত জোড় করে বলবো প্লিজ আপনারা হলে আসুন, ছবিটা দেখুন, আপনারা হাউসফুল করুন, তাহলে আমাদের শো বেড়ে যাবে, আমরা আরো বেশি সংখ্যক হল পাবো, আমরাও সমৃদ্ধ হব, আপনারাও সমৃদ্ধ হবেন, আমরা সমৃদ্ধ হব। এই যে অন্য ধরনের ছক ভাঙা ছবি আমরা আরো অভিনয় করতে এবং বানাতে সক্ষম হব, এবং আপনাদেরও ভালো লাগবে যে কলকাতায় অন্য রকমের কাজ হচ্ছে।
আর সব বাংলা সিনেমায় বাঙালির আবেগ হয় আর হওয়া উচিতও। আর এই ছবিটা অবশ্যই খুব অন্যরকম একটা থিমে তৈরি এবং অনেক অন্যরকম ভাবে এটার প্রমোশনও করা হয়েছে। আর এখানে এত সুন্দর গ্র্যান্ড প্রিমিয়ার হচ্ছে, খুব ভালো লাগছে। আর সৌরভের ছবি, অনির্বাণদা আছে, তো সব মিলিয়ে মানে খুব ভালো লাগছে আর খুব এক্সাইটেড মুভিটা দেখার জন্য।
একসাথে অনেকদিন পরে দেখা গেল, আর এরকম একটা মানে প্রিমিয়ারের ছবি, কেমন লাগছে?
দেখো, সত্যি বলতে মানে একসাথে আমাদেরকে দেখা যায়, তবে প্রিমিয়ারে বা কোথাও আমরা একসাথে খুব একটা আসি না। তবে সৌরভ আমাকে অনেকদিন ধরে বলেছে এটার কথা। সৌরভের সবকটা ছবি খুবই স্পেশাল এবং ও যথেষ্ট এনার্জি দিয়ে কাজটা করে। আর যে কটা কাজ হয় ও প্রতিবারই আমাকে বলে যে এটা আসছে, দেখতে আসবি। তো he is very close to me. আমি সবসময় চেষ্টা করি ওর ছবিতে আসার জন্য। তো খুব এক্সাইটেড।
আহ, দেখো, আম- এখন অব্দি, এখন তো হাফ টাইম হয়েছে, হাফ টাইম অব্দি যা দেখলাম ছবিটায় আহ, যে বিভিন্ন গল্প মানে বিভিন্ন ট্র্যাক একসাথে দেখানো হচ্ছে এবং সেটা কনভার্জ হচ্ছে এসে সেই আহ, যে ফ্লাইওভারে যে দুর্ঘটনাটা ঘটেছিল সেইটাতে এসে সেটা কনভার্জ হচ্ছে ঘটনাটা। তো এখন অব্দি খুব এক্সাইটিং লাগছে, দেখা যাক সেকেন্ড হাফ কি হয়। আহ, তো বেশ এক্সাইটিং। এটা পুরো ছবিটা দেখার পরই বা সেকেন্ড হাফটা কেমন হয়েছে সেটা দেখার পরই ঠিক বোঝা যাবে, কিন্তু সো ফার সো গুড।
নামেই আছে kolkata chalantika, এবং যেখানে কিনা কলকাতা বাঙালির আবেগ, কলকাতাবাসীর আবেগ, এই ছবি নিয়ে তুমি কি?
অসাধারণ একটা ছবি। আর এই ধরনের ছবি যত হবে তোমরা নিজেরা দেখলে বুঝবে যে সবাই খুব সাহস পাবে যে অন্য ধরনের ফিল্ম করার জন্য, অন্য জনরা, অন্য ধরনের ফিল্ম। আর কাকে ছেড়ে কার কথা বলবো, যেমন স্ক্রিপ্ট তেমনি গান, তেমনি সুর, তেমনি লোকেশন, তেমনি টিম, তেমনি actor, ঠিক আছে? সবাই বলছে যে আমারটা দেখো, সবাই বলছে আমারটা দেখো। আর ওভারঅল পাভেলের ফিল্ম, ঠিক আছে, পাভেলের ফিল্ম আর কলকাতা, এই দুটোর ওপর কোনো সাবজেক্ট হয় না। এই দুটোই আমাদের কাছে সবসময় জানি আমরা যে বেসিক্যালি তো গল্পটা আমাদের গল্প, আমাদের নিজেদের চারপাশের গল্প, আমাদের সবারকার গল্প। কাজে আমার মনে হয় ভীষণভাবে টানবে। আর একটা নতুন ধরনের ঘরানার ফিল্ম, একটা নতুন ধরনের ফিল্ম, এটা দেখার জন্য আমাদের বিশেষ করে দেখা দরকার এই ফিল্মটাকে। Not only শুধু কলকাতা, কলকাতাকে তো দেখবোই আমরা, তার সঙ্গে একটা নতুন ঘরানার একটা নতুন ধরনের ফিল্ম দেখবো। আশা তো করবো আমরা যে হ্যাঁ।
অমলকান্তি আমার নাম, ঠিক আছে। আমি রোদ্দুর হতে চেয়েছিলাম, পারলাম কি পারলাম না সেটা ফিল্ম দেখলে বোঝা যাবে, ঠিক আছে। তবে একটা খুব মজা লেগেছে আমার যেটা, সেটা হচ্ছে মাস্কের মধ্যে দিয়ে অভিনয় করা, শুধু চোখ দিয়ে যতটা সম্ভব। আশা করি তোমাদের ভালো লাগবে সেটা দেখে। আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল ব্যাপারটা। হাউসফুল, হাউসফুল,
কি বলবো, মানে দর্শকদের তোমার ভীষণ পছন্দ হচ্ছে।
সবকটা হাউসফুল যাক, এখন ভীষণভাবে দরকার। আমরা ভীষণভাবে চাইছি সবকটা ফিল্ম, এখন যে কটা চলছে, লক্ষ্মী ছাড়া চলছে, ব্যোমকেশ চলছে, আমাদের ফিল্ম, সবকটা বাংলা ফিল্ম যেন মানে হাউসফুল যায়, এটা ভীষণভাবে চাইছি আমরা।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।